বাংলাদেশ গ্রাম পুলিশে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশ গ্রাম পুলিশের মহলদার পদ এবং দফতদার পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আপনি মহলদার পদে আবেদন করতে পারবেন। একজন গ্রামে শুধুমাত্র একজন মহলদার নিয়োগ প্রদান করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ গ্রাম পুলিশে আবেদন করতে হলে A to Z বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে মহলদার পদে নিয়োগের ক্ষেত্রে প্রার্থীর শারীরিক যোগ্যতা। পুরুষ প্রার্থীর জন্য সর্বনিম্ন উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 2 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে সর্বনিম্ন 5 ফুট। তাহলে মহলদার পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো প্রার্থীর বয়স হতে হবে 25/6/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হলে মহলদার পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং দফতদার পদে আবেদন করতে হলে অবশ্যই মহলদার পদে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সেক্ষেত্রে এখন ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে A to Z বিস্তারিত তথ্য। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় ফুলপুর ময়মনসিংহ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগ কর্তৃক 3 জুলাই 2017 খ্রিস্টাব্দ এর SRO নং 232 আইন 2017 এর জারিকৃত প্রজ্ঞাপন মোতাবেক ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলাধীন নিম্নবর্ণিত ইউনিয়ন পরিষদে উল্লেখিত ওয়ার্ডের মহলদার পদে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ক্রমিক নম্বর 1 দেখতে পাচ্ছেন পদের নাম দফতদার, ইউনিয়নের নাম পোয়ারি ইউনিয়ন। সেক্ষেত্রে পদসংখ্যা দুটি, একজন করে নিয়োগ করা হবে। প্রার্থীর বেতন প্রদান করা হবে মাসে 7,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মহলদার পদে ন্যূনতম 10 বছর চাকরি অথবা HSC বা সম্মান পরীক্ষা কমপক্ষে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। দফতদার পদে সরাসরি নিয়োগের কোনো সিস্টেম নাই। দফতদার পদে আবেদন করতে হলে অবশ্যই মহলদার পদে চাকরির 10 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে, সাথে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা HSC পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর যারা মহলদার পদে আবেদন করবেন তাদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী। তবে এখানে দেখতে পাচ্ছেন মহলদার পদ, ইউনিয়নের নাম 1 নং সন্দরা ইউনিয়ন, ওয়ার্ড নম্বর 8, পদসংখ্যা হলো 1। তারপর 3 নং বাইটকান্দি ইউনিয়ন, ওয়ার্ড নম্বর 8, পদসংখ্যা হলো 1। 4 নং সিংহেশ্বর ইউনিয়ন, ওয়ার্ড নম্বর 2, 4 ও 8 নং, পদসংখ্যা হলো 3 জন। 5 নং ফুলপুর ইউনিয়ন, ওয়ার্ড নম্বর 9, পদসংখ্যা হলো 1। তারপর 7 নং রহিমগঞ্জ ইউনিয়নে ওয়ার্ড নম্বর 5, 6 ও 9, পদসংখ্যা হলো 3টি। 8 নং রূপসী ইউনিয়ন, ওয়ার্ড নম্বর 2, 3 ও 7, পদসংখ্যা হলো 3টি। 9 নং বালিয়া ইউনিয়ন, ওয়ার্ড নম্বর 4, পদসংখ্যা হলো 2। 10 নং বত্তলা ইউনিয়ন, ওয়ার্ড নম্বর 2, পদসংখ্যা 1। সর্বমোট মহলদার পদে 17 জন জনবল নিয়োগ করা হবে। মহলদার পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। মাসিক বেতন 6,500 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলে মহলদার পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তবে আবেদন করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। যে ওয়ার্ডে মহলদার নিয়োগ করা হবে সেই ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। তো আবেদনটি ডাকযোগে প্রেরণ করতে হবে। ডাকযোগে প্রেরণ করতে হলে অবশ্যই আবেদনকারীকে অগ্রণী ব্যাংক পিএলসি ফুলপুর হতে উপজেলা নির্বাহী অফিসার ফুলপুর ময়মনসিংহের অনুকূলে আবেদন ফি বাবদ 300 টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। নির্ধারিত চাকরির আবেদন ফর্মে স্পষ্টভাবে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং খামের উপরে অবশ্যই পদের নাম এবং নিজ ইউনিয়নের নাম ও ওয়ার্ড নম্বর লিখতে হবে। সাথে প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে, যেমন আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক বা সংশ্লিষ্ট ইউপি চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত নিম্নবর্ণিত কাগজপত্রটি সংযুক্ত করতে হবে, যেমন প্রার্থীর সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি অবশ্যই সত্যায়িত হতে হবে, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা প্রশাসক কর্তৃক নাগরিকত্ব সনদ সত্যায়নের ক্ষেত্রে প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা বা সংশ্লিষ্ট ইউনিয়ন চেয়ারম্যান নামযুক্ত সিল ব্যবহার করতে হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। ডাকযোগে প্রেরণ করতে হলে অবশ্যই এখানে একটি ফেরত খাম প্রেরণ করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীকে যোগাযোগের ঠিকানা সম্বলিত এবং অব্যবহৃত 10 টাকার ডাক টিকিট যুক্ত 4 বাই 10 ইঞ্চি সাইজের একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করবে এবং খামের উপরে অবশ্যই মোটা অক্ষরে পদের নাম অবশ্যই লিখতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা মহলদার পদে আবেদন করবেন তারা অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র আগামী 10/7/2025 খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ে বিকাল 5 ঘটিকার মধ্যে আবেদনপত্র দাখিল করতে হবে। এখন প্রশ্ন হলো, আপনার আবেদনপত্র প্রেরণ করবেন কোন ঠিকানায়? সেটা হলো উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, ফুলপুর, ময়মনসিংহ। এই ঠিকানা আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র আগামী 10/7/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে বা সরাসরি আপনার আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।